সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমার আহ্বান, আমি ঝিনাইগাতী উপজেলা বিএনপির আহ্বায়ক, মালিঝিকান্দা ইউনিয়ন বিএনপির সভাপতি, আমার আহ্বানে আজকে এই কেমন নেতৃত্ব চাই এই শীর্ষক আলোচনা সভায় উপস্থিত আছেন আমাদের ধানসার ইউনিয়ন বিএনপির সভাপতি আমার আব্দুল রশিদ ভাই, উপস্থিত আছেন ইউনিয়ন বিএনপির সভাপতি হাতীবান্ধা ইউনিয়ন বিএনপির সভাপতি সাইদুল হক ভাই, উপস্থিত আছেন গৌরীপুর ইউনিয়ন বিএনপির সভাপতি অধ্যাপক অমিত সাহেব, উপস্থিত আছেন মালিঝিকান্দা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক 24টি মামলা খাওয়ার আসামি আমার ইউনিয়নের সাধারণ সম্পাদক মুতাহার আলী বেল্লাল মাস্টার সাহেব, উপস্থিত আছেন গৌরীপুর নলকুড়া ইউনিয়ন বিএনপির চেয়ারম্যান, গৌরীপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, নলকুড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব রুকনুজ্জামান রুকন ভাই, জামান ভাই, উপস্থিত আছেন যুবদলের যুগ্ম আহ্বায়ক রোবেল, উপস্থিত আছেন যুবদল। আমার আরেকটা কথা ভুলে গেছি, সাবেক ছাত্র নেতা ঝিনাইগাতী উপজেলা যুবদলের দক্ষ সুদক্ষ একজন সভাপতি জনাব মমতাজ, আমার হাতীবান্ধা ইউনিয়নের সন্তান। আমার এখানে উপস্থিত আছেন কৃষক দলের নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়নের ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার যেমন এই পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে নূর নবী ভাই আছে, গৌরীপুর ইউনিয়ন বিএনপির নাম বললেই হয়, গৌরীপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নূর নবী এবং আমার তালেব আলী আছে সহসভাপতি। যাই হোক, মহিলা দলের সম্মানিত আহ্বায়িকা জবুন্নেসা কোহিনুর সহ মহিলা দলের অন্যান্য নেতৃবৃন্দ, আমাদের সাবেক ছাত্র দলের ঝিনাইগাতী উপজেলার সাবেক ছাত্র দলের সভাপতি, যে 2001 থেকেই ছাত্র দলের সভাপতির দায়িত্ব পালন করেছেন, তার মাঝখানে উনি ছিলেন স্বেচ্ছাসেবক দলের সভাপতির দায়িত্ব পালন করেছেন, যদিও এখন বর্তমানে আমাদের সামনে কোনো পদ নাই। যাই হোক, সেই শামীম সহ সম্মানিত রমজানের বোধ পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ, সে ছাত্র নেতা সাবেক ছাত্র দলের সভাপতি ছিল, আমার সামনে যারা উপস্থিত সমস্ত সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি একজন সামান্য ব্যক্তি, আমার কিন্তু আসলে নাই বলতে কিছুই নাই। এই যে আমি এই দলটা করি, এই দলটা করার উদ্দেশ্য ছিল আসলে আমি কিছু লোকজনের সাথে থাকবো, কিছু লোকজন নিয়ে আমি চলবো। এই কারণে আজকে আমার ডাকে আমি কিন্তু আসলে বিএনপির মূল কমিটি দ্বারা আমার সাথে, আমি কিন্তু 1 লাখ তাদেরকে ডাকছি, 1 লাখ ডাকছি কারণে এখানে অন্যান্য যারা নেতৃত্ব আছেন উপস্থিত নাই। একলা লাগার কারণ হইল আমি যে আপনাদের সাথে এই 17 বছর, 15 বছর, 14 বছর ইউনিয়ন বিএনপি এবং এই ঝিনাইগাতী উপজেলার যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করলাম, আমি কেমন মানুষ এই কয় বছর আপনারা কিন্তু আওয়ামী লীগের সময়টা কমপক্ষে আপনারা দেখছেন। এখানে আপনারা অনেকেই আমার চিনেন না, কেউ বলবেন যে আমি নতুন এই জায়গায় ঝিনাইগাতী বিএনপিতে আমি নতুন করে শুরু করছি। আসলে ঝিনাইগাতী বিএনপিতে আমি নতুন করে শুরু করা এটা ইতিহাস। আমি ছাত্র দল এরশাদ আমলে কিন্তু ছাত্র দল করতাম সরকারি কলেজে। এরপরে পর্যায়ক্রমে ছাত্র দল, যুব দল, কৃষক দল, সব দল করার পরে 2006 যখন তত্ত্বাবধায়ক সরকার আসে, এই দলের দুর্দিনে কিন্তু আমি আবার ঝিনাইগাতী উপজেলা বিএনপি আসলে চেষ্টা করছি মানুষের জন্য কিছু করার, দলের জন্য কিছু করার। যার দরুন আমি আবার ধীরে ধীরে জেলার থেকে, আপনারা সবাই জানেন যে আমি আসলে শেরপুরে বসবাস করি, আমি জেলা থেকে ঘুরে এসে আমি কিন্তু আবার মালঞ্জিকান্দা ইউনিয়ন বিএনপি সভাপতির দায়িত্ব দিলাম। এরপরে আমাকে পর্যায়ক্রমে ঝিনাইগাতী উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব দিয়েছে। এরপরে আবার আহ্বায়ক কমিটি হওয়ার পরে আমি কিন্তু আবার এখন যুগ্ম আহ্বায়কের দায়িত্বে আছি। এটা কিন্তু 5 নম্বর যুগ্ম আহ্বায়ক। এই দলটার আহ্বায়ক হলো এখন যে কমিটি আছে আব্দুল সালাম সাহেব, আমি আহ্বায়ক 1 নম্বর যুগ্ম আহ্বায়ক দিলাম আমাদের রেজাউর রহমান। এরপরে যুগ্ম আহ্বায়ক আমাদের সাধারণ স্যার, এরপরে আব্দুল মান্নান সাহেব, এরপরে কিন্তু আমি, এরপরে কিন্তু যুগ্ম আহ্বায়ক আছে সাইদুল ভাই, আমাদের আব্দুল রশিদ ভাই, আরো যুগ্ম আহ্বায়ক আছে। যাই হোক, এই দলটা আমি আপনাদের সাথে করি, আমারও ভুল ত্রুটি কিন্তু 5 তারিখের হতে পারে। আর 5 তারিখের আগে আমরা যত বড় বড় গল্প করি, 5 তারিখের আগে কিন্তু আমরা 10 জন মানুষের একত্রিত হতে পারি না। আমরা মিছিল মিছিল অমুক তুমুক পলায় করা, চুরি করা ছাড়া, 10 জন 20 জন একত্রিত হওয়া ছাড়া আমরা বেশি সংখ্যক মানুষকে নেতৃত্ব দিতে পারি নাই। আমরা যতই বড় বড় গল্প করি, 17 বছর আন্দোলন করছি, কেন করছি কেন করছি, কিন্তু 17 বছর আমরা থেকে করছি, আমরা জেল খাচ্ছি, আমরা আন্দোলন না করেও জেল খাচ্ছি, আন্দোলন একটু শব্দ করেও আমরা জেল খাচ্ছি। এখানে আমি জেল খাচ্ছি, আমার মতো অনেকেই জেল খাচ্ছে, আমার সামনে যারা অনেকেই জেল খাচ্ছে। তবে আপনারা জিনিস খেয়াল করবেন, আমি আসলে বেশি কথা বলবো না এই কারণে, গরমের মধ্যে আপনারা এখানে বসে আছেন, যার জন্য আমি কথা বলছি। বিষয়টা হলো এই, অনেকেই বলছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলছেন যে শুধু ত্যাগী হইলে আবার হবে না। আমি অনেক ত্যাগী, আমি 17 বছর যাবত জেল খাটছি, জুলুম, অত্যাচার সবই হয়েছে আমার, কিন্তু পরের ক্ষণে আবার 5 তারিখের পরে যখন আবার আমি সুযোগ পাইছি, তখনই আমি হয়ে গেছি চাঁদাবাজ, হয়ে গেছি আমি দখলদারিত্ব, সব কিছু আমি করি, তাহলে কিন্তু আমি নেতা হইতে হবে। এটা কিন্তু দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথা, আমার কথা। সুতরাং আপনারা এখানে যারা আছেন, আসলে আহ্বায়ক কমিটি যদি হয়, এই আহ্বায়ক কমিটি করবে আমাদের বর্তমানে এখন যে আহ্বায়ক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম সাহেব এবং সদস্য সচিব হইল মামুনুর রশিদ পলাশ, অধ্যাপক মামুনুর রশিদ পলাশ। এই দুইজনের নেতৃত্বে 41 সদস্য বিশিষ্ট কমিটি হয়েছে। এর আগে যে কমিটি হয়েছিল 3 সদস্য বিশিষ্ট, এটা ভেঙে গেছিল, আপনারা সবাই শুনছেন, সবাই জানেন। এই 41 সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি এবং এদেরও কিন্তু আবার তাদেরও আবার সাংগঠনিক একটা টিম আছে, এরাও আবার জানেন। বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক ছাত্র নেতা হাবিবুন নবী খান সোহেল, উনি হল ময়মনসিংহ বিভাগের টিম প্রধান এবং ওনার সাথে কাজ করে ময়মনসিংহ বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব শরীফুল আলম, এরপরে সহ সাংগঠনিক সম্পাদক জামালপুরের জেলা বিএনপি সেক্রেটারি অ্যাডভোকেট ওয়ারিস আলী মামুন সাহেব, এরপরে সহ সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব আছেন ময়মনসিংহ বিভাগের গোলাবাদুর সাহেব। ওনারা এই টিম ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ ক্রমে আমি যতটুকু জানি এই কমিটিগুলি ভেঙে দিয়ে আবার স্বচ্ছ এবং সুন্দর ক্লিন ইমেজের লোক এই কমিটিতে বসানোর কথা। আমরা এই দাবিতে আজকের এই হাউস থেকে আমি আসলে জানাতে চাই, আমি যদি যোগ্য হই আমাকে যোগ্য জায়গায় দিবে, আর যদি যোগ্যতা আমার না থাকে আমার কিন্তু দেওয়ার নাই, আমার পাওয়ার নাই। আপনারা আমার সাথে আছেন, আমি এটুকুতেই থাকবো, বাকি দেবো না, আমার কোনো সমস্যা নেই। কারণ আর যদি আমি ভালো কাজ করে থাকি, দলকে যদি কিছু দিয়ে থাকি, দলের দূর দিলে যদি আমি কিছু দিয়ে থাকি, সামনের দিনে যদি আমি দলকে দিতে পারি, এ যদি দল মনে করে, জনাব তারেক রহমান সাহেব যদি মনে করে এবং এই টিম যদি মনে করে, জেলা বিএনপি যদি মনে করে, আমাদের শ্রীবরদী ঝিনাইগাতী সাবেক এমপি, সাবেক সভাপতি যদি মাহমুদুল হক রুবেল সাহেব মনে করে যে আমাকে দেওয়া প্রয়োজন, তাহলে আমাকে আহ্বায়ক কমিটি ভালো একটা জায়গায় অবশ্যই দিবেন। আমি এই দলের যদি দেয় দায়িত্ব, এই গুরু দায়িত্ব ইনসাফের সহিত অক্ষরে অক্ষরে পালন করবো ইনশাআল্লাহ। আমার দ্বারা দলের কোন লোক আজ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হন নাই এবং সামনে যদি আমাকে দল যদি ভালো একটা দায়িত্ব দেয়, আমার মনে হয় পুরো ঝিনাইগাতী থেকে সুন্দরভাবে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, নেশা মুক্ত একটা মূল বলা যত সহজ, করা কিন্তু তত জটিল। আমার সামনে যে এক অংশের মানুষ আছেন, আমি যদি দায়িত্ব পাই পুরো অংশের মানুষকে নিয়ে আমি সামনের দিনে কিভাবে চলবো, আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো বাস্তবায়ন করতে পারি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমি অবশ্যই এই দলটাকে ঝিনাইগাতী বিএনপিকে যদি দায়িত্ব পাই মডেল বিএনপি উপহার দেব।
এখন আপনি বলতে পারেন আমার কোনো টাকা নাই, আমার কোনো পয়সা নাই, তবে আমি নিঃস্ব, আমার কেউ নেই। আপনারা যারা আছেন আপনারাই আমার সব। আমি আপনাদের সাথে আছি, আমি আপনাদের সাথে থাকতে চাই। যদি আপনারা মনে করেন আমি ভালো জায়গায় যাই, আপনারা আমার সহযোগিতা করবেন। আমি দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যারের কাছে আমার অনুরোধ, স্বচ্ছ ইন্ডিভিজুয়াল লোক এই দলটা গঠন করুন। কারণ এই দলের প্রতি ভালোবাসা আমার, এই সামনের মানুষগুলো সবাই তৃণমূলের বিএনপি আপনাদেরকে আজকে এই দলের কদর, এই দলের সম্মানটুকু আমরা পাই, আমরা সালাম পাই। এই তৃণমূলের মানুষের জন্য কিন্তু আমরা সালাম পাই। তাহলে আমার ব্যক্তি, আমার বাপ কিন্তু চেয়ারম্যান না, আমার বাপ মেম্বার না, আমার বাপ কিছুই ছিল না, আমি কোনো রাজনৈতিক পরিবারের লোক না, আমি সামান্য কৃষক পরিবারের একজন সরকার। আমি এই জায়গা থেকে আমি নিজের ব্যবসা বাণিজ্য করে আমি এই জায়গায় এসে আমি কথা বলতেছি। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমি যতটুকু আসছি ততটুকু আমার অসুবিধা নাই। কিন্তু আপনারা যান, সামনে আমাকে দিবেন নিশ্চিত। আমার কাছে ইমানদারিত্বের সাথে আমি বলতেছি, একটুকু কথা আমি বলবো না ইনশাআল্লাহ। বিদায় নিয়ে আমি এই 5 তারিখের পরে এবং এর আগে আমি ইউনিয়ন কমিটি এবং থানা কমিটিতে ছিলাম। যদি আমি অযোগ্য মনে হই আপনারা আমাকে তারপরে ক্ষমা করে দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আরেকটু কথা বলি, সামনে আমাদের পূর্ববর্তী ঝিনাইগাতী তিনবারের সংসদ সদস্য জনাব মাহমুদুল হক সাহেব এই শেরপুর জেলা বিএনপি কমিটিতে এখন তিনি 1 নম্বর সদস্য আছেন, এটা আপনারা সবাই জানেন। এটাও কিন্তু বেশি না, চিরদিন কিন্তু একজনের কাছে কিছু থাকে না। তিনি সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক অনেকদিন ছিলেন। এখন হয়তো দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সে মনে করছে অন্য দিক থেকে দলটা বরং ওনাকে হয়তো এই আসনে এমপি বানাবো, এরপরে মন্ত্রী বানাবো। এটা তো দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ভালো, তার যেহেতু দল, তারে দিয়ে ভালো চলবো, কি করবো, উনি ভালো করবে। আমার আহ্বান উনি যাতে সামনের দিনগুলোতে আমাদের সবাইকে নিয়ে এই এবং এই দিনে আসনটা আমরা একা করে রাখতে পারি। সবাইকে আসসালামু আলাইকুম।